একটা অনেক বড় সুখবর আপনাদের জন্য, অনেক বড় আলোচিত খবর, চারদিকে ছিঁড়ে ফেলছে বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে একটা জায়গায় আমি বলবো তিনি স্থির আছেন। তিনি বারবারই repeat and repeat, repeat and repeat তিনি বলছেন যে রাজনৈতিক দলগুলো কম সংস্কার চাইলে ডিসেম্বরে নির্বাচন, বেশি সংস্কার চাইলে জুনে নির্বাচন। এখান থেকে তিনি কখনো দূরে সরেন। এটাই একমাত্র একটা আশার আলো। কিন্তু তার আশেপাশে যারা আছেন, ইভেন অনেক সময় প্রধান উপদেষ্টা প্রেসিং এর কথাবার্তাও একটু অনেকের মধ্যে দ্বিধা তৈরি করে কিনা। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন বা জাতীয় নাগরিক কমিটি বলেন, ওদের কথাবার্তা শুনলে তো আমার মনে হয় যে আগামী 15-20 বছরে বাংলাদেশে নির্বাচন হবে কি হবে না। তবে নির্বাচন হচ্ছে, নির্বাচন হতে বাধ্য। বিএনপিও বলতে পারে নির্বাচন আদায় করে নিচ্ছে। জামাতে ইসলামী বলছে নির্বাচন অনেক পরে, সংস্কার হইতে হবে, এই হইতে হবে, সেই হইতে হবে। ইলেকশন কমিশন এবার হাতে হাড়ি ভেঙেছে। ইলেকশন কমিশন খুব স্টেটলি কথা বলছে। যে দিনের রিপোর্ট থেকে আমরা জানতে পারি জাতীয় নির্বাচনের তফসিল অক্টোবরে, বলছেন সিইসি। আগামী অক্টোবরেই জাতীয় নির্বাচনের শিডিউল তফসিল ঘোষণার প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner CEC AMM Nasir Uddin. Breaking news বলা যায় না। সোমবার তিনি রাজধানী 10 মার্চ আগারগাঁয়ে নির্বাচন ভবনে বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারা কুকের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথা জানান তিনি। সারা কুক খুব গুরুত্বপূর্ণ একটা নাম বাংলাদেশে এখন, অনেকেই জানেন, অনেকেই হয়তো জানেন না। সারা কুক বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক এবং নিরপেক্ষ সার্বজনীন নির্বাচনের জন্য একটা প্রেশার গ্রুপ। বাংলাদেশে আমেরিকান এবং ব্রিটিশ হাই কমিশনার সবসময়ই বাংলাদেশ অভ্যন্তরীণ রাজনীতিতে একটি শক্তিশালী অংশ। সারা কুক তাদের একজনই, এবং সারা কুকের সঙ্গে মিটিং এর পর সিইসি জানাচ্ছেন অক্টোবরে আসছে সেই বহুল আকাঙ্ক্ষিত তফসিল। জাতীয় নির্বাচনের ট্রেনে উঠেছেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নে সিইসি বলেন, প্রধান উপদেষ্টা যেদিন ঘোষণা দিয়েছেন সেদিন থেকেই আমরা জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিয়ে কাজ করছি, তবে জাতীয় নির্বাচনের ঘোষণা কিন্তু প্রধান উপদেষ্টা দিবেন। এটা ঠিক, এটা নিয়ে তো সিইসি যতটুকু বলেছেন সেটাই অনেক, এর বাইরে আসলে বাদবাকিটা প্রধান উপদেষ্টা তিনি ঘোষণা দিবেন। এবং আমরা শুরুতে যেটা বলছিলাম যে প্রধান উপদেষ্টা বারবারই বলে আসছেন ডিসেম্বরের শেষে বা জুনে নির্বাচন। সিইসি বলছেন আমাদের টাইমলাইন ডিসেম্বর, এটা মাথায় রেখে কাজ করছি, ডিসেম্বরে ভোট হলে অক্টোবরের শিডিউল ঘোষণা করতে হবে, টাইমলাইন যাতে মিস না করি সেভাবে প্রস্তুতি নিয়ে যাচ্ছি। এম এম নাসিরউদ্দিন বলেন, ব্রিটিশ হাই কমিশনের সঙ্গে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে কথা হয়নি, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিয়ে কথা হয়েছে। আমরা আমাদের প্রস্তুতি জানিয়েছি, আমরা তাদের কাছে সহায়তা চেয়েছি, প্রার্থীর এজেন্ট ও পর্যবেক্ষকদের প্রশিক্ষণ দিতে সহায়তা চেয়েছি, তারা আমাদের হেল্প করতে চান, কি ধরনের সহযোগিতা লাগবে তারা জানতে চেয়েছেন। এর বাইরেও সিইসি বলছেন তারা জানতে চেয়েছিলেন পার্লামেন্ট নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে, আমরা কোন পর্যায়ে আছি, কি ধরনের প্রস্তুতি চলছে, বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশনের বিষয়ে যুক্তরাজ্য আমাদের সহায়তা করতে চায়, বিদেশি পর্যবেক্ষক সম্পর্কে তারা জানতে চেয়েছেন, আমরা সবকিছু জানিয়েছি, আমরা যা কিছু করছি জানিয়েছি, ভোটার নিবন্ধন ও পার্টির নিবন্ধন বিষয়ে আমরা জানিয়েছি, বিদেশি পর্যবেক্ষক নিয়োগের কাজ সময় মতো করব, দুটো দিকে ফোকাস থাকলো। স্থানীয় নির্বাচন নিয়ে জামাত ইসলামী, জাতীয় নাগরিক কমিটি উঠে পড়ে লেগেছে যে জাতীয় নির্বাচনের আগে হতে হবে, বিএনপি বলছে পরে। এইটার একটা সুরাহার ইঙ্গিত আছে, সরকারের ভেতর থেকেও কেউ কেউ কোনো কোনো উপদেষ্টা সেটা চাচ্ছেন। সুরাহার ইঙ্গিত যে না, স্থানীয় নির্বাচন পরে হচ্ছে। দেখেন, শুধু ব্রিটিশ হাই কমিশন নয়, জাতিসংঘের একটি দল এসেছিল, তাদেরও বলা হয়েছে যে স্থানীয় নির্বাচন নিয়ে কোনো আলাপ সালাপ নেই, যা নির্বাচন যা ফোকাস এখন জাতীয় নির্বাচনের দিকে। আরেকটা বিষয়, সিইসি যখন বারবার বলছেন আমরা এই বিষয়ে ব্রিটিশ হাই কমিশনকে জানিয়েছি, এইটা আমার মনে হয় পৃথিবীতে রেয়ার। এই বাংলাদেশেই কেবল এই সাংবিধানিক এই পদগুলোর মানুষকেও এটা ওয়ান কাইন্ড অফ জবাবদিহিতা না, যে এই ব্রিটেন আমেরিকার মতো দেশগুলোকে যতদিন পর্যন্ত আমাদের এইসব জানাতে হবে, বলতে হবে, অনেকটা বাধ্যের মতো কি, ততদিন পর্যন্ত আমরা আসলে কতটা নিজের মেরুদণ্ড শক্ত বলে ধরে নিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান।